হ্যালো গাইস, আমি নাসরিন, আসসালামু আলাইকুম। নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে কুমড়োর। এই রান্নাটা খেতে যেরকম অসাধারণ লাগে, তেমনি মাংসকেও হার মানিয়ে দেবে। তো আমি প্রথমে গ্যাসটা অন করেছি, তারপরে কড়া বসিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তারপর আমি চিংড়িগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। দিয়ে ওপর থেকে একটু হলুদ আর একটু নুন দিয়ে আমি ভেজে নেব এগুলোকে। প্রথমে দিয়ে দিলাম একটু নুন আর দিয়ে দিলাম একটু হলুদ। দিয়ে চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তারপরে আমি এই তেলের মধ্যে ফোড়নের জন্য দেব। সবগুলো চিংড়ি মাছ আমি তুলে নিচ্ছি। যে তেলটা ছিল আমি তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরের গুঁড়ো, মানে গোটা জিরে, জিরের গুঁড়ো না, গোটা জিরে দেবেন। দিয়ে ফোড়নটা একটু দু সেকেন্ড ভেজে নিয়ে আমি পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে লাল লাল করে একটু পেঁয়াজটা লাল করে নেব। নেওয়ার পরে আমি ধুয়ে রেখেছিলাম কুমড়ো আলু কেটে, তো সেটাকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে একটু তেলের সঙ্গে কুমড়ো আলুটাকে একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে ভাজা হয়ে গেলে আমি শুকনো গুঁড়োগুলো অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো পরিমাণ মতো, তারপরে অ্যাড করে দেবো লঙ্কার গুঁড়ো, তারপরে আমি আদা রসুন পেস্ট অ্যাড করে দিচ্ছি। এখানে আমি তিন চামচের মতো আদা রসুন পেস্ট অ্যাড করে দিয়েছি, আপনাদের যতটুকু পরিমাণ ততটুকুই দেবেন। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে আমি ঢেকে দেবো, যেহেতু কুমড়ো থেকে জল বেরোবে তো আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, দেখো কুমড়ো থেকে তেল বেরিয়েছে। এই পর্যায়ে আমি চিংড়িটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এখন কিন্তু আমি এই পর্যন্ত জল ব্যবহার করিনি, যেহেতু কুমড়ো দিয়ে একটু জল বেরোবে। তারপর আমি এক চামচ চিনি অ্যাড করে দিচ্ছি স্বাদটা ব্যালেন্স রাখার জন্য।
তারপরে আমি পানি অ্যাড করে দেবো পরিমাণ মতো। এখানে আমি অল্প একটু জল অ্যাড করব, বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু কুমড়ো আলু আগে থেকেই সিদ্ধ হয়ে গেছে যখন ঢেকে রেখেছিলাম। দিয়ে আবার ঢাকনা দিয়ে দেব। তারপরে আমি পাঁচ মিনিট পরে ফিরে আসব। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখো এই পর্যায়ে আমার রান্না প্রায় হয়ে এসছে। আমি দুটো তেজপাতা অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। বেশি নাড়ার দরকার নেই, তাহলে কুমড়োটা নরম হয়ে যাবে। এই পর্যায়ে আমি ঢেকে দেব, দিয়ে আরও পাঁচ মিনিট একটু জাল করে নেব। আরও পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে, তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি গ্যাসটা অফ করে দেব। চলো আপনাদেরকে পরিবেশন করে দেখাই। বাড়িতে মাংস ছাড়াও এরকম সুন্দর দুর্দান্ত রেসিপি খুব সহজেই বানিয়ে নিতে পারবে, যেটা খেতে খুবই সুন্দর।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলে আসবো নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আবার। বাই।